চুম্বক সিংহাসন কবিতা থেকে, কাব্যগ্রন্থ থেকে চুম্বক সিংহাসন কবিতা। বর্তমান সময়ের রাজনীতির, কুরাজনীতির চরম একটা দিক যেটা চুম্বক সিংহাসনে তুলে ধরা হয়েছে। কবিতার শিরোনাম চুম্বক সিংহাসন। পাঠ করছি আমি রবিউল মাশরাফী। কেউ মানুক অথবা না মানুক, তবু তুমি যাবে অমৃত সুধার মতো তক্তাউসের ওই হীরকখানায় তোমাকে যেতেই হবে। ভিন্ন প্রতারক বলে যতই ধিক্কার কিংবা নিন্দা করা হোক, পরোয়া করো না তুমি এসবের কিছু। প্রয়োজনে শত শত জল জলে তারার চোখ অন্ধ করে দাও, গাম দিয়ে এঁটে দাও প্রতিবাদী জনতার ঠোঁট, পথের সকল কাঁটা দূর করে দাও খুনে আর গুমে। কত শত যুবরাজ ওই সিংহাসনে লোভে মুছে দিল পিতার জীবন, তুমিও অমন করে হয়ে যাও মানব দানব। কথার গর্জন তুলে স্তব্ধ করে দাও সাহসের বুক, আতঙ্কের অগ্নি জ্বেলে ছারখার করে দাও সব। এদেশে জন্মে তুমি বিজাতি বর্গীর মতো টেনে ছিঁড়ে খাও স্বদেশের বুক। হে বিশাল রাজনৈতিক রঙ্গমঞ্চের কৌশলী, ওহে প্রবঞ্চক, অমৃত সুধার মতো তক্তাংশের ওই হীরকখানায় তোমাকে যেতে হবে। ওই সোনার পাথর চুম্বকীয় সিংহাসন শুধুই তোমার। ও আমার জন্মভূমি, তোমার শরীর জুড়ে বিচ্ছুর আবাস। হে কৃতঘ্ন রাজনীতিক, হে কৃত্রিম গুণীজন, হে লিপ্সিত নেতা, ও হে নাট্যচর, প্রাণ ভরে খেয়ে নাও রাষ্ট্রীয় সম্পদ দ্বিধাহীন সুখে। এই নিরঙ্কুশ পঙ্গু সন্ত্রস্ত জাতিকে নিঃস্ব করে দাও। হে সিংহাসন লোভী দারুণ উন্মাদ, আমার জন্যে তুমি সব পারো। ভুলে যেতে পারো তুমি ধর্ম, মানবতা, এমনকি আমাদের সৃষ্টিকর্তা। একটি জিনিসের জন্যে তুমি সব পারো, ভূখণ্ড পোড়াতে পারো।